শতরূপে সারদা গ্রন্থ থেকে পাঠ। বিষয় শ্রীমা, পঞ্চশিখার আলোকে, প্রথম শিখা গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তী অংশ। বছর পাঁচেক পরে শ্রীশ্রীমা তখন সরকার বাড়ি লেনে হলুদের গুদাম বাড়িতে বাস করছিলেন। গিরিশ সেখানে প্রায় যেতেন শ্রীশ্রীমাকে প্রণাম করতে। সেদিন জয়রামবাটি যাবার জন্য প্রস্তুত হচ্ছিলেন মা। গিরিশচন্দ্র এসে উপস্থিত হলেন। শ্রীশ্রীমাকে সাষ্টাঙ্গ প্রণাম করে দুহাত জোর করে গিরিশচন্দ্র বললেন, তোমার কাছে যখন আমি আসি তখন আমার মনে হয় যেন আমি ছোট্ট শিশু নিজের মায়ের কাছে যাচ্ছি। সত্য সত্যই শ্রীমায়ের সান্নিধ্য এলে গিরিশচন্দ্রের ভিতরের হাস্যোজ্জ্বল প্রাণময় বালক মূর্তিটি যেন বেরিয়ে আসত, সব বাধা বন্ধ উপেক্ষা করে। প্রসঙ্গত এখানে আরেক সমালোচকের সমর্থন উক্তি স্মরণীয়। গিরিশ ঠাকুরের সম্মুখে যেমন আপনার বিদ্যা বুদ্ধি বয়স প্রভৃতি সকল কথা ভুলিয়া পিতা স্নেহের বালক হইয়া যাইতেন, এখানেও তদ্রূপ সকল কথা ভুলিয়া শ্রী শ্রী মা স্নেহে আপ্যায়িত হইয়া বালকের ন্যায় কয়েক মাস নিশ্চিন্ত মনে জয়রামবাটিতে কাটাইয়াছিলেন। এটি আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের ঘটনা। গিরিশচন্দ্র তখন কিছুদিন জয়রামবাটিতে মাতৃ সান্নিধ্যে কাটিয়ে এসেছিলেন। জয় মা, জয় মা। জয়।